অনেক দূরে সবুজে ঘেরা এক ছোট্ট গ্রামে বাস করত দুই বোন, নন্দিনী আর নৈনা। দুই বোনের ছিল অনেক মিল। তারা সব সময় একসাথে সব কাজ ভাগাভাগি করে করত। বড় বোন নন্দিনী ছিল শান্ত স্বভাবের, গাছপালা আর পশু পাখির বন্ধু। আর ছোট বোন নৈনা ছিল কৌতূহলী, দুষ্টু এবং সাহসী। তারা থাকত তাদের দাদুর পুরনো কাঠের বাড়িতে, বনের একদম ধারে। গ্রামের মানুষদের কাছে তারা শুনেছিল, গ্রামের একপাশে আছে রূপালী বন আর অন্য পাশে নীল বন আছে। রূপালী বনে নাকি একসময় পরীরা থাকত, আর নীল বনে ছিল গোপন জাদুকরী শক্তি। কেউ এসব বনে ঢোকে না, কেউ গেলে আর ফিরে আসে না, এমন কথাও শোনা যায়। কিন্তু নৈনা এসব গল্পে বিশ্বাস করত না। বরং সে একদিন বলল,
দিদি, চল না একটা দিন রূপালী বনে যাই, যদি সত্যিই পড়ি দেখি।
নন্দিনী হেসে বলল,
না রে পাগলি, ওসব গল্প। তবে বেশি কৌতূহল করলে বিপদ ডেকে আনবি। উ
এক ঝকঝকে সকালে দুই বোন খেলতে খেলতে রূপালী বনের দিকে চলে গেল। পাখির ডাক, হাওয়ার শিস আর রূপালী পাতার ঝিরঝির আওয়াজে নৈনা পুরো মুগ্ধ। হঠাৎ সে বলল,
দিদি, এই বনে যেন কেমন ঘোর লাগে।
নন্দিনী চারদিকে তাকিয়ে দেখল, পাতার মাঝে লুকিয়ে থাকা একটা আলো জ্বলছে। হঠাৎ সেই আলোটা তাদের সামনে এসে থামল। এটা ছিল একটা পরী। তার নাম মৃণালিনী। সে বলল,
তোমরা দুই বোন এখানে কি করছ? এই বনে মানুষ প্রবেশ করতে পারে না আগে।
নৈনা মুগ্ধ হয়ে জিজ্ঞেস করল,
তুমি কি সত্যিই পড়ি?
পরী হেসে বলল, হ্যাঁ, আমি রূপালী বনের রক্ষক। এই বন জাদুতে ভরা, তবে এখন বিপদে আছে। মৃণালিনী জানাল, পাশের নীল বনে একটা প্রাচীন জাদুকরী অন্ধকারণী জেগে উঠেছে। সে দুই বনের মাঝখানে এক ভয়ঙ্কর জাদু তৈরি করছে, যাতে মানুষজন একে অপরের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। শুধু সত্যিকারের দুই বোন, যারা একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তারা এই জাদু ভাঙতে পারবে। নন্দিনী ও নৈনা তখন বলল, আমরা কি করতে পারি? পরী বলল, তোমাদের যেতে হবে নীল বনের ভিতর, খুঁজে আনতে হবে আলোক ফুল, যা একমাত্র অন্ধকারণীর জাদুকে হারাতে পারে। পরের দিন দুই বোন বেরিয়ে পড়ল নীল বনের উদ্দেশ্যে। বনের ভিতর ছিল অদ্ভুত সব গাছ, যারা নিজেদের মতো নড়ছে। পেছন থেকে কেউ যেন ডাকছে, ফিরে যাও, ফিরে যাও। কিন্তু দুই বোন একে অপরের হাত শক্ত করে ধরে এগিয়ে যেতে লাগল। হঠাৎ একটা কালো ধোঁয়া এসে তাদের ঘিরে ফেলল। তাতে এক ভয়ঙ্কর মুখ দেখা গেল। এটাই ছিল অন্ধকারণী। সে বলল, তোমরা আমার বনে এসেছ, আমার জাদু কেউ ভাঙতে পারে না। নৈনা সাহস করে বলল, তুমি যতই ভয় দেখাও, আমরা একে অপরকে ছেড়ে যাব না। তখন হঠাৎ করেই নন্দিনীর বুক থেকে একটা আলো বেরিয়ে এলো। এটা ছিল তাদের ভালোবাসার শক্তি। সেই আলো অন্ধকারণীকে কিছুক্ষণের জন্য দুর্বল করে দিল। দুই বোন বনের ভেতরে খুঁজে পেল আলোক ফুল। ফুলটা সাদা আর উজ্জ্বল, চোখ রাখতেই শান্তি মেলে। দুই বোন মিলে আলোক ফুল তুলে ধরতেই চারপাশ ঝলমল করে উঠল। বনজুড়ে আলো ছড়িয়ে পড়ল, অন্ধকারণী চিৎকার করে মিলিয়ে গেল ধোঁয়ার মতো। পরী মৃণালিনী আবার ফিরে এসে বলল, তোমাদের একে অপরের ভালোবাসা এই দুই বনের রক্ষা করেছে। আজ থেকে এই বন সবার জন্য নিরাপদ। রূপালী বন আর নীল বন মিলিয়ে গেল এক অপূর্ব ইন্দ্রধনু বনে। গ্রামের সবাই অবাক হয়ে দেখল দুই বোন ফিরে এসেছে, আর তাদের চোখে মুখে এক অন্যরকম আলো। পরীরা দুই বোনকে উপহার দিল জাদুর পাখনা, যাতে তারা যখনই চাইবে আবার পরীদের দেশে যেতে পারবে। নন্দিনী আর নৈনা হেসে বলল, আমরা জানি একে অপরকে ভালোবাসা এটাই পৃথিবীর সবচেয়ে বড় জাদু। গল্পের বার্তা: ভালোবাসা, বিশ্বাস আর একসাথে থাকার শক্তি যে কোনো অন্ধকারকে জয় করতে পারে।